হিলিতে কাঁটাতারের ওপারে সম্প্রীতির কালীপুজো। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া হরিপুকুর গ্রাম, একেবারে বাংলাদেশের শূন্য রেখা লাগোয়া মন্দিরে কালী পুজো করেন হিলির মুসলিম সম্প্রদায়ের মানুষজন। এই কালী পুজোকে ঘিরে সাজো সাজো রব গ্রামে। শুধু গ্রামবাসী নয়, এই অনুষ্ঠানে যোগ দিতে সামিল হন সীমান্তে পাহারারত বিএসএফ জওয়ানরাও। শুধুমাত্র ভারতীয় বিএসএফ জওয়ানরা নন, সীমান্ত লাগোয়া পুজোয় সামিল হন বাংলাদেশের মানুষও। এমনকি মন্দিরের রক্ষণাবেক্ষণও করেন তারাই। প্রথম থেকেই রীতি মেনে এই কালী পুজো করেন হিন্দু পুরোহিতরা। এই কালী পুজোকে ঘিরে সেজে উঠেছে কাঁটাতারের পাশের গ্রাম হরিপুকুর। উৎসবে রেশে হরিপুকুর সংলগ্ন বাংলাদেশের গ্রামগুলোতেও। উৎসব কার্যত মনের আধার দূরে সরিয়ে মিলন উৎসবে মেতে ওঠেন দুই বাংলার মানুষ। শূন্য লেখার পিলারের পাশেই দেবীর দীর্ঘদিন থেকেই পূজিত হয়ে আসছেন। তবে এখানে কালীস্থানের ঘর পুজোর জন্য প্রচলন আজও অব্যাহত। কালী পুজোর পরের দিন পুরনো রীতি অনুযায়ী খিচুড়ি ভোগেরও আয়োজন করা হয়, যে ভোগে অংশগ্রহণ করেন সবাই। বিদ্যুতের অভাবে প্রথমে মোমবাতি ও প্রদীপ জ্বালিয়ে পুজোর প্রচলন ছিল, কিন্তু বর্তমানে গ্রামে বিদ্যুৎ এসে যাওয়ায় পুজোর কটা দিনে আলোয় সেজে ওঠে দুই দেশের শূন্যরেখার এলাকাগুলি। দেশ জুড়ে যেখানে অসহিষ্ণুতার পরিবেশ নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ, এর মাঝেই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির গড়েছে হরিপুকুর গ্রাম। গ্রামের হিন্দু মন্দিরে রক্ষণাবেক্ষণ করছেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। তাই এদের কালী পুজোকে ঘিরে উৎসাহ উন্মাদনা হিলির হরিপুকুর গ্রামে।
মোটামুটি আলোতে ঝলমল করছে চারিদিকে, মাকেও খুব সুন্দরভাবে সাজানো হবে, প্রচুর ভোগ হবে, সেইভাবে আমরা প্রস্তুত। প্রত্যেক বছর প্রচুর লোকের সমাগম এবং অনেক লোক ধীরে ধীরে বাড়ছেই, প্রত্যেকবার দর্শনার্থীও অনেক বাড়ছে।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।